স্বেচ্ছায় কারাগারে প্রবেশের জন্য এমন দীর্ঘ লাইন অবাক করছে অনেককেই। বাংলাদেশের ইতিহাসের নানা কর্মকাণ্ডের সাক্ষী এই পুরনো কেন্দ্রীয় কারাগার। এজন্য কারাগারকে ঘিরে মানুষের আগ্রহেরও শেষ নেই। কি আছে কারাগারের ভেতর? কারাগারটির 228 বছরের ইতিহাসে এই প্রথম প্রবেশের সুযোগ পেলেন সাধারণ মানুষ। কারাগারের এই ভবনে বন্দী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেলের ভেতর রাখা আছে বঙ্গবন্ধুর ব্যবহার করা চেয়ার, টেবিল, খাবার প্লেট, বিছানাপত্র, হাঁড়ি পাতিল সহ নানা জিনিস।
এত নিরাপদের মধ্যে তারা কিভাবে এখানে তারা নৃশংসভাবে হত্যা হলো, এটা আমরা কল্পনা করতে পারিনি।
একটি মাত্র কারণেই আসছি, আমাদের যে যুদ্ধ অপরাধীরা তাদের কোথায় ফাঁসি দিয়েছে ওই ফাঁসির মঞ্চ দেখব এবং ঘৃণা প্রকাশ করব।
সবচেয়ে বেশি ভিড় জাতীয় চার নেতার সেলগুলোর পাশে। শুধু বড়রাই নয়, অনেকেই তাদের শিশু সন্তানদের নিয়ে এসেছেন ঐতিহাসিক এই কারাগারে।
আসামি এখানে থাকতো, তারপরে এখানে আমরা ঘুরতে এসে খুব ভালো লাগছে।
আমি ফুল নিছি আর কাছে তো পাখি দেখি নাই।
ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ আরও নেওয়া হবে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ।
এটা 1 থেকে 5 তারিখ পর্যন্ত কন্টিনিউ তো এইভাবেই চলতেছে, আর বাকিটা ভবিষ্যতে আমাদের যারা কারা মহাপরিদর্শক স্যার আছেন তার নির্দেশনা, যেটা এই যে এখানে অনেক সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা আছে।
টিকিট বিক্রির অর্থ দিয়ে কেরানীগঞ্জের নতুন কারাগারে নারী বন্দীদের সন্তানদের খেলাধুলার সামগ্রী কেনা হবে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। Ashik Hossain, Independent News, Dhaka.